Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আজকে আমার এই ফুল লুকটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর আজকে জানোই তো বিয়ের বাড়ি চলে এসেছি। প্রথমে এসে নতুন বউয়ের সাথে দেখা করে গল্প করে গিফটটা দিয়ে কয়েকটা বেশ জমিয়ে ছবি টবি তুললাম। আমার সব দিদিরা মিলে সেলফি তুললাম আর খুব আনন্দ করলাম। এই এটা আমার বড়দি হয়। তারপরে আমরা ফুচকার স্টলে চলে এসেছি। আমার কিন্তু ভীষণ পরিমাণে ফুচকা খেতে ভালো লাগে এবং আমি ভীষণ পরিমাণে ফুচকা লাভার। আর আমার মতে প্রায় প্রত্যেকটি মেয়েরই কম বেশি কিন্তু ফুচকাটা খেতে ভালো লাগে এবং ফুচকা লাভার হয়। আর এই ফুচকাটা প্রচণ্ড টক ঝাল ছিল, যা টেস্ট লাগছিল যে কি বলবো। আমি প্রায় অনেক কটাই ফুচকা খেয়েছি। আর যা গরম, গরমে আমার আর কিচ্ছু বলার নেই, শরীর একদম হাঁসফাঁস করছিল, তাও কিন্তু আমি ফুচকা খেতে থামিনি। তারপরে ফুচকা খাওয়ার পরে এত টক ঝাল ফুচকা খেলাম, তারপরে গরম ধরে গেছে, দিয়ে একটু হাওয়া খাচ্ছিলাম। হাওয়া বলতে শাড়ির আঁচল দিয়ে হাওয়া খাওয়া যেমন হয় ওই রকম। তারপর রাস্তায় এসে দিদিদের সাথে একটু গল্প করছিলাম আর একটু স্টাইল দিয়ে ছবি টবি তুলছিলাম। তারপরে আমরা খাবার মেনুতে চলে যাব। এখন আমরা সবাই মিলে জমিয়ে ডিনার কমপ্লিট করব। আর এই যে আমার চিকেন লেগ পিস, সব থেকে ফেভারিট ফুড এটা আমার। তারপরে খাওয়া দাওয়া বেশ ভালোভাবে জমিয়ে করলাম। তারপরে এখন আইসক্রিম খাওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে এবং তোমরা সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে। টাটা।
আর কেক খেতে পাবি না।